আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটা আমরা কাছে অফার করছিলাম। এটা হচ্ছে গেটের পাশে একটা ডিজাইন, বাইরে থেকে সুন্দর দেখার জন্য করা হয়েছে। আমাদের গেটের কাজ হচ্ছে এটা। এই আমাদের গেটগুলো দেখেন, আমাদের গেটগুলোর পিছনে বোর্ডে সবসময় কাপড় মারা থাকে এবং কাজগুলো আমরা খুবই অ্যাকুরেট করার চেষ্টা করি। জায়গাটা খুবই সীমিত ছিল, এই জন্য পুরো গেটটা একসাথে নেওয়া যাচ্ছে না, কারণ গেটটার সাইজ ছিল প্রায় আঠাশ ফিটের মতো। আমাদের রোড প্যান্ডেলের কাজ এগুলো। আমাদের কাজে সবসময় আমরা হানুসগুলো এবং টিস্যু কাপড়, মিউজিক একসাথে ইউজ করি। এখানে ভোল্টেজের একটু প্রবলেম ছিল, সে কারণে একটু লাইটগুলোর আলো কম, না হলে আরও অনেক বেশি আলো হয়। জেনারেটর ছিল না, সরকারি কারেন্ট থেকে চলছিল। এটা আমাদের সেলফি স্ট্যান্ড। সেলফি স্ট্যান্ডের কাজটা তো আপনারা দেখতে পাইতেছেন, খুবই সুন্দর। পিছনে স্ট্যান্ড দিয়ে কাজ করা হয়েছে, চাইলে পিছন থেকে বাইরে থেকে সব দিক থেকে ছবি তোলার মধ্যে একটা ব্যবস্থা রাখা হয়েছিল। ভিডিওতে অবশ্য এতটুকু বোঝা যায় না। এ হচ্ছে আমাদের স্টেজের কাজ। ব্ল্যাক কাপড়ের মধ্যে স্ট্যান্ডের কাজটা খুবই দারুণ। এটা সন্দ্বীপে আর কারো কাছে এই ডিজাইনটা নাই, শুধু আমাদের কাছে আছে। পুরো স্টেজটা দেখুন, লুকিংটা খুবই ভালো এবং এখানে ছবি তুললে অনেক সুন্দর হয়। তো আপনারা যারা ইউনিক কাজ এবং পুরো ডেকোরেশন শো চাচ্ছেন বা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বারটা ফেসবুকে দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। আমাদের পুরো প্রোগ্রামটা এখানে আমরা ভিডিও করছি ছোট ছোট করে। রুমের ডিজাইনটা এখানে আছে, একটু অপেক্ষা করলে রুমের ডিজাইনটা দেখতে পাবেন। আমাদের সেলফি স্ট্যান্ড আর স্টেজের পরে রুমের ভিডিওটা করা হয়েছিল। আমাদের রুমের ভিডিওটা এসে গেছে, দেখেন রুমের কাজটা, লাইটিং, কাঁচা বেলি ফুলের কাজ এবং টিস্যু কাপড়ের কাজ দিয়ে রুমের কাজটা করা হয়েছে। এরকম আরও অনেক অনেক ডিজাইন আমাদের কাছে আছে। আমরা বাইরে কারো ডিজাইন দেখিয়ে কাজ নিই না, আমাদের কাজগুলো আমাদের ডিজাইন। এবং এখানে আপনারা দেখতে পাইতেছেন কোনো লাইটিং মিটিংয়ের কালারফুলে কোনো কাজ নাই, যতটুকু আমরা উপস্থিত করছি অতটুকু আপনাকে দেখানো হয়েছে, এক্সট্রা কোনো কালার এখানে দেওয়া হয় নাই। ঠিক আছে, অনেকে ভাবতেছেন আমরা এডিট করে কালার করি, একদম ন্যাচারাল যতটুকু আমরা এই কাজের মধ্যে দিয়েছি অতটুকু আপনাদেরকে প্রকাশ করতেছি।
আসলে সন্দ্বীপের রুমগুলো অনেক ছোটো হয়, এই কারণে রুমের একদম ফুল ফিক বা ভিডিও করা যায় না, পিছনের দিকে যাওয়া যায় না, এই কারণে সমস্যা হয়। তারপর আমরা চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওগুলো করার জন্য। তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।